ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষদেরকে প্রেরণ করেছেন গো ভাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনিয়া রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে তোমাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম। সেই মানুষটাকে জানার দরকার আছে কিনা? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আসেন না ভাই, হইতেছে তো কি হইতেছে? যদি আপনার এরকম কোরআনের মাহফিল তো সারা বছর হবে না। ও ভাই গো, ভাবতে পারতেছেন আপনারা হয়তো বলবেন এটা তো আমার গ্রামের সন্তান, সে তো আমাদের সন্তান, সে আবার কি আলোচনা করবে? ও ভাই, কথায় কোন লাভ হবে না যদি আমার আপনার মধ্যে আমল না থাকে। এজন্য রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আদম সন্তানকে পাঁচটি প্রশ্ন করা হবে। এক নম্বর নবী বলেন, ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, একটু কানটা লাগাইয়া শুনেন না গো ভাই, আমি কি কথাগুলো বলতেছি কোরআন এবং হাদিস থেকে বলতেছি। ও ভাই, এরকম কোরআনের মাহফিল হইয়া গেল আমাদের এলাকায়, আমাদের গ্রামের মধ্যে কোরআনের আলোচনা হইতেছে, কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান এখনো আসতে পারলাম না গো ভাই। কখন প্রধান বক্তা কোন আলোচনা করবে, প্রধান বক্তা কি আলোচনা করবে, এজন্য মানুষ ছুটাছুটি করবে, কিন্তু সবার মুখ দিয়ে তো কোরআন হাদিসের কথাই বাইর হবে। কোরআনের কথা যদি আমরা শুনতে পারি তো নবী বলে, ওই ব্যক্তি যদি কোরআনের কথা শুনে আমল করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে, ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান বানাইয়া দেব। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আদম সন্তানকে পাঁচটি প্রশ্ন করা হবে। এক নম্বর বান্দাকে জিজ্ঞাসা করা হবে, ও ইমানদার মুসলমান, কান খাড়া করিয়া শুনিয়া লও, আল্লাহ তাআলা বলেন, আমি সর্বপ্রথম বান্দাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করব, ও বান্দা, তোমাকে 40-50 বছরের হায়াতটা দিলাম, এই যে 40, 50, 60, 70 বছরের যে জিন্দিগিটা দিলাম, ও বান্দা, মসজিদের মধ্যে মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ওই সময় বান্দা তুমি নামাজ পড়ার কথা স্মরণ করো না, তুমি চলে যাও, তোমার কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাও। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, তোমার জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো। এই যে জীবনটা 40-50 বছরের হায়াতটা, এই যে সময়টা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দয়া করে এহসান করে দিয়েছি। সারা বিশ্বে খুঁজে দেখো না তুমি, এমনও মানুষ আছে যার দুটা পা নাই, আছে কিনা বলেন? আপনারা কি রাগ হইতেছেন? কথা বাইর হয় না কেন? ফুটবল খেলায় তো খুব আওয়াজ হয়, কোরআনের মাহফিলে আসতে বললেন তা তোমার কপাল খুলে যাবে, সুবহানাল্লাহ বলেন। ভয় লাগে সুবহানাল্লাহ বলতে ভয় লাগে? এখনো কি সেই জামানা আছে কোরআনের কথা বলবা আর তোমাকে জেল দিবে? ওই সময় এখন নাই, কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনের কথা বলে, আমাদের কোরআনের পাখি, আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদিকে তারা জেলখানার মধ্যে বন্দি করে রেখেছিল। এরকম কত বছর পর্যন্ত সে জেলখানার মধ্যে আছে, কেউ প্রতিবাদ করছেন? আমাদেরকেও ধরা হবে। তো আল্লাহ তাআলা বলেন, বান্দারা রে শুনো, 2 নাম্বার আমি আল্লাহ পাক বান্দাকে জিজ্ঞাসা করব, তোমার যৌবনটা তুমি কোন কাজে ব্যয় করেছ? এমন যুবক ভাই এই সমাজের মধ্যে আছে যে মনে হয় কোনোদিন নামাজ পড়ছে কিনা সে জানে না, এরকম সন্তান আছে কিনা জাফরপুরে? তো 2 নম্বর জিজ্ঞাসা করা হবে যে তোমার যৌবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো? তা যৌবনের হেফাজত, যে যৌবনটা দিয়েছে, তো এই যৌবনটা আমাদেরকে কিভাবে কাটাইতে হবে, আল্লাহ পাকের নির্দেশনা মতো আমাদেরকে জীবনটা বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? 3 নম্বর বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বান্দাকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে যে আমি অর্থ সম্পদগুলো দিলাম বান্দা, তোমাদেরকে আমি যে ধন সম্পদগুলো দিলাম, এই ধন সম্পদগুলো তোমরা কোন কাজে ব্যয় করেছো?
কোথায় ব্যয় করেছো, কিভাবে আয় করেছো? 4 নাম্বার জিজ্ঞাসা করা হবে, বান্দা তোমাকে যে আমি ধন সম্পদগুলো দিলাম, এই ধন সম্পদগুলো কোথায় ব্যয় করেছো? এই 4 নাম্বার প্রশ্ন করা হবে। তা আমরা কোরআনের মাহফিল হয়, ভালো কাজের মধ্যে মানুষ দিতে চায় না, ঠিক কি না? মসজিদের মধ্যে ইমাম সাহেবের বেতন বাকি, কিন্তু যখন আমাদের গান নাচের আয়োজন করা হয়, মানুষ টাকা কেন টাকার বস্তা ঢালে দেয়, কথা বলেন ঠিক কিনা? 5 নম্বরে জিজ্ঞাসা করা হবে, ও ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, কানটা লাগাইয়া শোনেন না গো ভাই। 5 নম্বর জিজ্ঞাসা করা হবে, ও আলেম, ও হাফেজ সাহেব, তোমাকে যে আমি এলেমটা দান করলাম, এলেমের কত দাম? এলেমের কারণে আমি একটা ছোট্ট মানুষ আপনাদের সামনে বয়ান করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনেক জায়গায় মানুষের সামনে কথা বলায়, মানুষ আমাকে কত নয় সম্মান করে, কিন্তু কি কারণে সম্মান করে? এই যে আমার মধ্যে যদিও থাকতে পারে আল্লাহ তাআলার এলেম, এই এলেমের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দামি বানাইয়া দেয়। তো এই যে এলেমটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দান করেছেন, এই এলেম অনুযায়ী বান্দা তুমি আলেম, তুমি আমল করবা। আলেম তুমি যদি আমল না করো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন সে তো আলেম নয়, সে তো আলেমের ভান করেছে, সে তো আলেম নয়। বলবে ফেরেশতারা, ও জাহান্নামের ফেরেশতারা কই, আয় ওই আলেম না, ওই জালেমকে তুমি ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। বান্দা তোমাকে আমি দুনিয়ার মধ্যে আলেম বানাইলাম, হাফেজ বানাইলাম, কিন্তু তুমি আমার নিয়ামত পাইছো, কিন্তু ঠিক মতো আমল করো নাই। ও ফেরেশতারা ধর, ওরে তোমরা জাহান্নামে লইয়া যাও। তো এরকম আলেম আছে না নাই? এমনও আলেম হাফেজ আছে কিনা? কোরআন পড়ার পর ভুলে যায় আছে কিনা? কথা বলেন না কেন? আছে। তো যারা কোরআন পড়ে, কোরআন হাদিস এগুলো আমল করা বাদ দেবে, তো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঠিকানা করে দিবে জাহান্নাম। জাহান্নাম কেমন ভয়ানক জায়গা আপনাদেরকে একটু আমি বললাম, বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন, বান্দা তুমি আমি আল্লাহ তাআলার ইবাদত করব করার জন্য। বান্দা তোমাকে আমি সৃষ্টি করলাম, বান্দা তুমি আমার ইবাদত করবা, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মখলুকাতকে তোমার তাবে বানিয়ে দেব। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানুষ এবং জিন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছিলাম লিয়া আবুদুন, তোমরা আমি মাওলা পাকের ইবাদত করার জন্য। কিন্তু বান্দা তোমরা দুনিয়ার মধ্যে আসার পর আমি মাওলা পাককে ভুলে গেলা। কিন্তু দুনিয়ার মধ্যে স্ত্রী সন্তানের মায়ায় পড়া, সন্তানের মহব্বতে পড়া আমি মাওলাকে ভুলে গেলা। তো কাল কিয়ামতের ময়দানে বান্দা তোমাকে শাস্তি দেব, শুধু শাস্তি দিব না, চিরতরে তোমার জন্য ঠিকানা করে দেব জাহান্নাম। বলেন না নাউজুবিল্লাহ। তো দুনিয়ার মধ্যে মানুষ সন্তানকে ভালোবাসে, ঠিক না? স্ত্রী সন্তানকে ভালোবাসে। তো এই ভালোবাসার কোনো লাভ হবে না। ওই তো সৈয়দপুরের ঘটনা, কয়েকদিন আগের এই ঘটনা, স্বামী অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, 2 বছরের সংসার, তো মাটি দেওয়া কাফন দাফন করবে, এমন মুহূর্তে ওই যে স্ত্রী তার 2 বছরের সংসার, স্ত্রী বলতেছে দাফন কাফন করতে পারবা না। কেন? মানুষ তো স্ত্রীকে ভালোবাসে জীবনের চাইতে, কিন্তু যখন মারা গেল তো বলতেছে তোমাকে কাফন দাফন করা হবে না। কেন? বলে আমাকে যে বিবাহ করছো 2 বছর পরে তো মারা গেলা, কিন্তু আমার তো এখন জীবন যৌবন সব আছে, আমি তো অন্য জায়গায় বিবাহ করব। তো চিন্তা করেন, এই যে ভালোবাসা মহব্বত 2 বছর পর শেষ, তা বলে আমার দেনমোহরের টাকা দে। তো এই ভালোবাসা কোথায় গেল? কাল কিয়ামতের ময়দানে আপনার সন্তানকে আপনি এত কষ্ট করে শিক্ষিত করলেন, সন্তানের জন্য কে না কষ্ট করে দুনিয়ার মধ্যে, কে না কষ্ট করে? মানুষ তো জীবনের চাইতে তার সন্তানকে ভালোবাসে। সন্তানের জন্য মানুষ ডিম মুরগি বিক্রি করে সন্তানকে পড়ালেখা করায়, করায় কি না বাবা? করায়।
কিন্তু সন্তান যখন চাকরি পেয়ে গেল তো বলে আমার গ্রাম আর ভালো লাগে না, আমি শহরে থাকব। কয়েকদিন পরে যখন তার প্রমোশন হয়ে গেল, বিয়ে হয়ে গেল, তা স্ত্রী বলে আমি তোমার মার সঙ্গে থাকতে পারবো না, তোমার মা রাতের মধ্যে আওয়াজ করে আমার ঘুমের ডিস্টার্ব হয়। তা বলেন তো দেখি, এই যে ভালোবাসা কোথায় গেল বাবা? তো ভালোবাসা এই মানুষের সাথে মহব্বত করে লাভ নাই বান্দা। তুমি যদি ভালোবাসতে চাও, আমার আল্লাহ পাককে ভালোবাসে, মাওলাকে ভালোবাসে, তো ভালোবাসতে হবে কেমন করে? তো এই যে আমরা এমন, আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি দুনিয়ার মানুষদের জন্য, উভয় জগতের জন্য একজন মানুষকে তোমাদের মাঝে প্রেরণ করলাম, তিনি হলেন তোমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ বলবেন না? নবীকে আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মানুষের জন্য রহমত করে প্রেরণ করেছে। মানুষের জন্য কি জন্য রহমত করে? আমার আপনার নবী কেমন রহমত? যার ছোঁয়া লাগলে ভাগ্য খোলে, ছোঁয়া, যার ছোঁয়া লাগলে ভাগ্য খোলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাছ দূর থেকে দেখতেছিল, তা তার মন ভরতেছিল না। আল্লাহকে বলে, মাওলা আমি আপনার দোস্তর সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই, আমাকে একটু অনুমতি দেন না মাওলা। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন গাছকে হাঁটার অনুমতি দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? এখনকার মানুষ তো বলে, সায়েন্স তো এগুলো বিশ্বাস করতে চায় না, বলে গাছ আবার কেমন করে হাঁটে, আবার মসজিদের মেম্বারের আবার খেজুরের গাছ আবার কেমন করে কথা বলে, সায়েন্স তো এগুলো বিশ্বাস করে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা করছেন সেটাই সত্য। কথা বলেন ঠিক কি না? তো দুনিয়ার যার ছোঁয়া যদি আমি আপনি যদি রসুলের সাথে যদি তার পথ অনুসরণ করে চলতে পারি, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। সুবহানাল্লাহ। তার রসুলকে বলতেছে, আল্লাহকে বলতেছিল, আল্লাহ আপনার নবীর সঙ্গে আমাকে একটু সাক্ষাৎ করার সুযোগ করে দেন না মাওলা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার গাছের কথাকে শুনছেন, আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। তা আল্লাহ তাআলা যখন অনুমতি দিয়েছেন, তো গাছ নবীকে দেখতেছে আর কথা বলতেছে আর বলতেছে আমার ভাগ্যটা খুলে গেল। সুবহানাল্লাহ বলেন না? যেই সময় নাকি মসজিদের প্রচলন ছিল না, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছের সঙ্গে ট্যাগ লাগাইয়া খুতবা দিতেন। তা যখন নাকি মেম্বারের প্রচলন শুরু হয়ে গেল, খেজুর গাছ হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে।
তা নবীজি আসছে, আসার পর দেখতেছে খেজুর গাছ, ওই খেজুর গাছের কান্না করতেছে। তো নবীজি বললেন, তুমি কান্না করো কেন? কান্না করো তো করো কি করো, কি জন্য? তা গাছ বলতেছে, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত আপনার সঙ্গে, আপনার সঙ্গে স্পর্শে আমি থাকতে পেরেছিলাম, আপনার সঙ্গে আমি থাকতে পারছি, আমার সঙ্গে ট্যাগ লাগাই আপনার খুতবা দিতেন, আমি নিজেকে ভাগ্যবান মনে করতাম, কিন্তু আজ থেকে যখন মেম্বার প্রচলন শুরু হয়ে গেল, তো আপনি তো আমার সঙ্গে আর ট্যাগ লাগাইয়া খুতবা দিবেন না, যার কারণে আমার অন্তরের মধ্যে খুব ব্যথা। তো রসুল বলে, এ খেজুর গাছ, তুই কান্না করিস না, তোর কান্না আমি সহ্য করতে পারবো না, তুই এখানে দোয়া করতেছি, তো তুই দোয়া করতে থাক, আমি আল্লাহ পাকের কাছে আরজ করব, তুই যদি এখানে আমাকে তোর সঙ্গে যেহেতু আমি আর ট্যাগ লাগাইয়া খুতবা দিব না, তো কাল কিয়ামতের ময়দানে তুই খেজুর গাছ আমাকে খেজুর পাড়া পাড়ে খাওয়াবি, আর আমি রসুল মজা করে খাবো, মজা করে খাবো। বলেন না সুবহানাল্লাহ। তা সংস্পর্শ লাগছে কার সাথে ভাই? নবীর সঙ্গে। নবীর সাথে, নবীর সংস্পর্শে আসতে পারলাম তো আমরা কামিয়াব হয়ে গেলাম, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, বললাম তো, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বলে বান্দা তোমাদেরকে আমি সৃষ্টি করলাম আমি মাওলা পাকের ইবাদত করার জন্য, কিন্তু এখনো মানুষ তো আসতে পারলো না। এই মাহফিলের মধ্যে বসতে পারলেন, শুধু শুনলেন আর চলে গেলেন, লাভ হলো না বাবা। আমি বললাম, কিন্তু আমার মধ্যে যদি আমল না থাকে তাহলে লাভ হবে না, লাভ হবে? লাভ হবে না। এজন্য আমল করার দরকার আছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে দুনিয়ার ইমানদার মুসলমান, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে তোমরা ভয় করো, ভয় করার মতো। আর মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কবরে আসিও না। ইমানদার কারা? আমরা হয়তো নিজেকে ইমানদার দাবি করি, কিন্তু আমার মধ্যে নামাজ নাই, রোজা নাই, নবীর সুন্নত নাই, নবীর কথা আমাকে ভালো লাগে না, অথচ আমরা নবীর আশেক। কথা বলেন ঠিক কিনা? এই আশেক বললে লাভ হবে না, যতক্ষণ পর্যন্ত আমার আপনার মধ্যে নবীর প্রেম, নবীর মহব্বত না থাকলো, ততক্ষণ পর্যন্ত আমার আপনার কোনো লাভ হবে না।
এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দারা রে, তোমরা আমি মাওলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ছোট্ট সন্তানের কথা বলতেছিলাম, ছোট্ট সন্তান নাম আলী আসগার, ছোট্ট সন্তান নাম আলী আসগার। মানুষের সঙ্গে, গ্রামের মানুষদের সঙ্গে নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসে, গ্রামের মানুষদের সঙ্গে নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসে। শুধু নয়, নামাজেই পড়েন না, নামাজ শেষে ছোট্ট সন্তান আলী আসগার, 6-7 বছরের বালক আলী আসগার, যার উপর এখন পর্যন্ত নামাজ ফরজ হয়নি, তারপরেও মানুষদের সঙ্গে নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসে। চিন্তা করে দেখেন না ভাই, আমার আপনার বয়স কত হয়ে গেল? 40, 50, 60, 70 বছর হয়ে গেল, তারপরেও আমরা মসজিদমুখী হইতে পারলাম না, তারপরেও আমরা মাওলা পাককে চিনতে পারলাম না। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দারা রে, তোমরা আমি মাওলাকে ভয় করো, ভয় করার মতো। আলী আসগারের ছোট্ট সন্তান গ্রামের লোকদের সঙ্গে নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসে, শুধু নামাজে পড়েন না, নামাজ শেষে দু হাত তুলে মাওলা পাকের কাছে দোয়া করে, ও মাওলাই করিম, আমাকে আপনি জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। তো প্রত্যেক দিন গ্রামের মানুষদের সঙ্গে নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসে। তো একদিন লোকেরা বলতেছে, ও আলী আসগার, তুমি কি বলো, আমরা প্রত্যেক দিন তোমার সঙ্গে আসি, তুমি আমাদের সঙ্গে মসজিদের মধ্যে আসো, নামাজ পড়ো, নামাজ পড়ার পর তুমি দু হাত তুলে কি বলো? লোকেরা যখন জিজ্ঞাসা করছেন, ছোট্ট সন্তান এত সুন্দর একটা উত্তর দিলেন, বলতেছে, ও মুরব্বীরা শুনো, আমি ছোট্ট সন্তান আলী আসগারের জন্য কান্না করি। আমি লক্ষ্য করে দেখেছি, আমি আলী আসগার লক্ষ্য করে দেখেছি, আমার মা যখন রান্না করে, চুলার মধ্যে যখন রান্না করে, আমি ছোট্ট সন্তান আলী আসগার লক্ষ্য করে দেখেছি, আমার মা সর্বপ্রথম ছোট ছোট লাকড়িগুলা জ্বালানির কাজে ব্যবহার করে। এই জন্য আমি আল্লাহ পাকের ভয় সৃষ্টি হয়ে গেছে, না জানি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন জ্বালানোর কাজে আমি আলী আসগারকে ব্যবহার করে। দেখেন ছোট্ট সন্তান, তাকে জাহান্নামের ভয় কীরকম তার অন্তরের মধ্যে।